প্রিয় সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো বুড়িগঙ্গা নদীর দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন মনে হয় যেন এই যে আপনার কি বলে সাবানের, হ্যাঁ সাবান সাবানের গুঁড়ার পাউডারের যে ফেনাটা হয় সেই ফেনার মতন মনে হয় যেন রিন পাউডার দেওয়া হয়েছে। পানির দৃশ্যটি আমি দেখাচ্ছি, দেখেন। আমরা জামা কাপড় ধোয়ার জন্য যে সাবানের গুঁড়া ব্যবহার করে থাকি, রিন পাউডার এবং হুইল পাউডার, আরও অন্যান্য বিভিন্ন ধরনের যে পাউডারগুলো রয়েছে সাবানের গুঁড়া, সে পাউডার ব্যবহার করলে পানিতে সাবানের গুঁড়া দিলে যেরকম ফেনা হয়, ঠিক ততভাবে লঞ্চ যাচ্ছে পারাবত আঠারো লঞ্চ যাইতেছে ঢাকা টু বরিশাল, ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে যাচ্ছে বুড়িগঙ্গা নদী দিয়ে। দেখেন সেই বুড়িগঙ্গা নদীর পানির দৃশ্যটি দেখাচ্ছি। দেখেন মনে হয় যেন এই নদীর ভিতরে সাবানের গোড়া ফেলানো হয়েছে, যার কারণে ফেনা হয়েছে। তার মানে পানিগুলি এতটাই দূষিত আর দুর্গন্ধ তো এতটাই দুর্গন্ধ পানির, যা ভাষা প্রকাশ করার বাহিরে। রাতের বেলা তো, যার কারণে আপনার পরিপূর্ণ দৃশ্যটা আমি দেখাতে পারছি না। আপনি যদি হাত দিয়ে যদি পানিতে নাড়া দেন তাহলে কিন্তু এরকম ফেনা হয়ে যাবে। এটি হলো বুড়িগঙ্গা নদীর দৃশ্য। আজকে তারিখ হলো চব্বিশ চার দুই হাজার চব্বিশ, রোজ বুধবার। আল্লাহ হাফেজ।